তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আর আমি এই মাত্র স্নান টান করে এসেছি, মানে এখন সন্ধ্যা ছটা বাজে, কারণ আমাদের ঘরে অনেক কাজ হচ্ছে আজকে, মানে বিহু তো এসে পড়েছে, তাই ঘর ঝাড়ানো হয়েছে, কাঁথা আর কম্বল ব্ল্যাঙ্কেট সব দেওয়া হয়েছে আজকে। আর তবু যেন কিভাবে গরম লাগছে, আমি এসে স্নান টান করে এসে পড়লাম। তারপরে বোনকে বললাম ওই আমি ওই পাখাটা ওই পাখাটা মানে খুঁজছিলাম, তো মানে ওটা পাখা আমি এনে এসেছি গুয়াহাটি মেলা থেকে এনেছিলাম। তো বোনকে বললাম ওই ছোটো পাখাটা লাল রঙের কোথায়, তো বোনও খুঁজে দিল ওটা। তারপরে বোন আমার সব বাতাস করলো, তারপরে আমি উঠে বললাম। তারপরে কথা হয়েছে যে আমাদের ঘরে মানে দুপুরবেলা একটা মুরগি ধরা হয়েছিল আমাদের ঘরে, লোকাল মুরগি। তো মা বলেছিল রান্নার জন্য বারোটার সময় দুপুরবেলা, তো আমি মানে কাজের জন্য আর পারলাম না। তো ওগুলা উস্তাদ ম্যান মানে কাটাকুটি আমি, যে মাছ কাটা মাংস কাটা ঘরে আমি ওটা করি। তো মা বলছে যে কেটে নে, এখন সাতটা বেজে গেছে সন্ধ্যার টাইম। বলছে ঠিক আছে, আচ্ছা কোনো ব্যাপার না। আমি বললাম সবকিছু রেডি করে নে। তো আমার একটা বাবার মানে দা আছে যে ছোট, ওটা দিয়ে মাংস মাছ কাটা হয়, বাবাকে বলছি, তো বলছে মানে লুকিয়ে রাখে ওটা আমার ভাইয়ের জন্য, ভাই উস্তাদ যে কাজ করে তাই। তো বাবা বলছে আমি দেবো, তো তুই প্রথম মুরগিটা কেটে নে। তো আর আরেকটা কথা, মানে যত আমাদের ঘরে এই সময় মানে কারেন্ট ডিস্টার্ব করছে, যে ভিডিও করতে হতো অসুবিধা করছে, যে এই যাচ্ছে আর এই আসছে, তো কিভাবে ভিডিও করি, তো অসুবিধা করা হয়, অসুবিধা হচ্ছে, তো কোনো ব্যাপার না, ম্যানেজ করে নিবো। ছোটো ছোটো চার্জার লাইট আছে না, ওগুলো দিয়ে। তো আমি চুলটা প্রথমে আমার চুলটা বেঁধে নেই, ভেজা চুল রয়েছে, তো মাংসটা কেটে নেই, তারপরে কথাবার্তা হচ্ছে অন্ধকার রাতে।
হাই বন্ধুরা, ये লেগ পিস, এগুলো খাবো আমি,
এগুলো কে খাবে?
দিদি রাক্ষসনি,
ও মা গো, কাটতে পারছে না, বাবা মুরগিটা রাখছে। এটা কে খাবে?
দিদি রাক্ষসনি।
এটা খাবো দিদি, আমার দিদি খাবো,
আমার খাওয়ার দরকার নেই, আমাদের ঘরে যে ছোট সেই খাবে, মানে আমার ভাইয়ে খাবে, আমার ভাইয়ে খাবে ওটা।
আমি আমি।
ঠিক আছে, এত কষ্ট করে আমি মানে আমাদের ঘরের পেছন সাইড থেকে এসেছি, মানে কারেন্ট ছিল না, অন্ধকার, আকাশে এত অন্ধকার ভাব। আর যেই মাত্র আমার ঠাকুমার ঘরে এসে বসলাম, দেখি কারেন্ট এসে পড়লো। ভাবছি কখন আসবে কখন আসবে। আর ঠাকুমার অবস্থা দেখো, ঠাকুমা মানে হাই প্রেশার, সবসময় যে হাতে পাখা নিয়ে থাকে, খালি হাওয়া করতে থাকে। আর এই যে ঠাকুমার অবস্থা, আর আমি ওখানে বসছি, ভাবছি একটা সিরিয়াল আছে আটটার সময়, ওই সিরিয়ালটা দেখে নিই, তারপরে আমি মাংসটা রানবো। মা বলছে যে মানে সারাদিন কাজকর্ম তো হয়েছে, তোমার ভালো লাগে না, তো বলছে তোমরা রান্না করে নাও। তো আমি বলছি ঠিক আছে, বোন আমার হেল্প করবে, আর সব পেঁয়াজ রসুন কাটাকাটি আর আমি দেবো। তো সবাই ভাই বোন একসাথে তারপরে খেয়ে নেবো। তারপরে এত কষ্ট করে বসেছি, তো ভাবছি বোন মানে টিভি দেখছে, তো আমি অল্প টিভি দেখে নেই, তারপরে চলে যাবো রান্নাঘরে। মুরগির একটা রুম রয়েছে আমার গায়ে, হঠাৎ করে দেখতে পেলাম। আর আমার ঠাকুমা বলছে ছি ছি, আকাশের মতো এগুলো মুরগি খাও তোমরা। তো ওটা ফেলে দিয়ে এসেছি বাইরে। আর কি ভিডিও করবো যে আজকে সন্ধ্যা থেকেই ওই কারেন্ট যাচ্ছে ওই কারেন্ট আসছে, তো যা পারি তোমাদের সাথে শেয়ার করবো। আর আরেকটা কথা বলবো তোমাদের সাথে, আমি যে ব্লগ ভিডিও করি তোমাদের ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমার যে শখ, তো কি করবো। ভাই বলেছে কোনো ব্যাপার না, লোকে যা বলে সেটা কোনো কথা না, তোমার যে শখ তুমি তাই করো। তাই আমি বলছি ঠিক আছে।
গাইস ওরা সবাই একসাথে, আমার ভাই বোন সবাই একসাথে খেয়ে নিয়েছে, আর আমি লাস্টে বসেছি খেতে। আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ আজকে আমাদের ওখানে শীতলা ব্রত হয়েছে, তো আমাদের মানে মামি অনেক প্রসাদ দিয়েছে, তো খেয়ে মানে পেট ভরে গেছে। তো আমার খাওয়ার ইচ্ছে নেই, তো বোন বললো যখন রেঁধেছিস তো অল্প কিছু খেয়ে নে। তো আমি কিছু অল্প পরিমাণে ভাত নিলাম, আমার একবারই পেটে একবারে মানে ভুকে নেই। তারপর ভাবলাম আমার মা বললো একটু খেয়ে রান্না করেছে যখন, তাই আমি বসে পড়লাম খেতে। তো তোমরা মানে আমি ওই টেবিলে খাওয়া পছন্দ করি না, আমি নিচে বসে মানে ভালোভাবে খেতে পারি। তোমরা কে কে টেবিলে বসে মানে ভাত খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে সবাই জানিও। আমিও মাটিতে বসে ভালো পাই, ছোটবেলা থেকেই আমি যখন টেবিলে বসে আমি পেটটা ভরে না, মানে ভালোভাবে খেতে পারি না, ওই নিচেই ভালো লাগে। তবে রাতে ভিডিও করতে অনেক অসুবিধা হয়, কারণ জানো আমাদের এখানে মানে কারেন্টে ডিস্টার্ব করে। তাই আমার ব্লগ ভিডিও এখানে সমাপ্ত করছি। তো এভাবে রাতে ভিডিও করতে পারে প্রবলেম হতে পারে, তো তাই বানাই না, আজকে প্রথমবার বানালাম। তো সবাইকে বলছি আমার আমার ভিডিও দেখতে থাকো এভাবে। আর আজকের জন্য টাটা, বাই বাই।